বর্তমান শিশুদের প্রচুর জ্বর হইতেছে। শিশুদের, বড়দের সবারই প্রচুর পরিমাণ জ্বর হইতেছে। আর এই জ্বর সহজে কিন্তু সারতেছে না। 10 দিন, 15 দিন, 20 দিন, কারো কারো এক মাস ধরে থাকতেছে জ্বর। খুবই প্রচুর পরিমাণ জ্বর। যে সমস্ত শিশু বাচ্চাদের জ্বর হইতেছে, ডাক্তার দেখাচ্ছেন, ওষুধ খাওয়াচ্ছেন দীর্ঘদিন ধরে, কিন্তু ওষুধে ভালো হইতেছে না, ডাক্তারের চিকিৎসায় কোনো উপকার আসতেছে না। আপনাদের বুঝতে হবে, ভালো করে জানতে হবে যে আপনার শিশু বাচ্চাটি কি ভয় পাইছে, না রাতের ঘরে ভয় পাইছে, না অন্য কোনো কিছু দেখে ভয় পাইছে। যদি ভয় পায় তাহলে অনেক সময় জ্বর আসে, আর এই ভয়ের জ্বর ওষুধে সারতে চায় না। অনেক সময় বাতাস লাগে, বাতাসের কারণে জ্বর আসে, এই জ্বর ওষুধে ভালো হয় না। অনেক সময় জিনে ডিস্টার্ব করে, জিনে ডিস্টার্ব করার কারণে অনেক সময় জ্বর এসে যায়, আর এই জ্বরও ডাক্তারের ওষুধে ভালো হয় না। তে আমাদের খেয়াল করতে হবে যে শিশু বাচ্চারা ভয় পাইল, না বাতাস লাগলো, না জিনে সমস্যা করতেছে, এটা আমাদের সুন্দর করে খেয়াল করতে হবে। যদি এমনে জ্বর আসে তাহলে ডাক্তার দেখান, ভালোভাবে ওষুধ খাওয়ান, ভালো হয়ে যাবে। আর যদি বাতাস লাগা জ্বর হয়, ভয় পাওয়া জ্বর হয়, জিনের কোনো সমস্যার কারণে জ্বর হয়, তাহলে ভালো কোনো কবিরাজ দেখান, ভালো কোনো মসজিদের ইমামের কাছ থেকে পানি পড়া নিয়ে আসেন, ঝাড়া দিয়ে নিয়ে আসেন। তাহলে ভয়ের জ্বর, বাতাস লাগা জ্বর এবং জিনের সমস্যার কারণে যদি জ্বর হয়, তাহলে এগুলা আশা করি ইনশাল্লাহ দ্রুত ভালো হয়ে যাবে, আপনাদের ছেলে মেয়ে সুস্থ হয়ে যাবে। তা আমার প্রিয় ভাইরা, আমার প্রিয় বন্ধুরা, আপনারা আমাকে ফেসবুকে দেখেছেন, ইউটিউবে দেখেছেন, বিভিন্ন ধরনের কবিরাজি চিকিৎসা করে থাকি। তা কবিরাজি চিকিৎসা করা হয়, যে কোনো চিকিৎসার জন্য আপনারা যোগাযোগ করবেন। আপনাদের উপকার করার জন্য আমি অধম চেষ্টা করব ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।